দাবি পূরণ হল মালদহের চাঁচল এক নম্বর ব্লকের খরবা গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ নৈকান্দা এলাকাবাসীর। বুধবার ড্রেনের কাজে শিলান্যাস করা হলো। বর্ষা আসলেই গ্রাম জুড়ে জল থই থই ভোগান্তি হয় এলাকাবাসীর। জল যন্ত্রণা থেকে বাঁচতে একাধিকবার প্রশাসনের দ্বারস্থ হয়েছিল গ্রামবাসী। অবশেষে বর্ষার আগেই গ্রামবাসীকে জল যন্ত্রণা থেকে মুক্ত করার উদ্যোগ নিল মালদা জেলা পরিষদ। জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন এদিন গ্রামে গিয়ে কাজের শিলান্যাস করেন। উপস্থিত ছিলেন খরবা গ্রাম পঞ্চায়েতের প্রধান রেহেনা পারভিন ও পঞ্চায়েত সমিতির সভাপতি অঞ্জনা সাহা সহ একাধিক জনপ্রতিনিধিরা। সহকারী সভাধিপতি রফিকুল হোসেন বলেন, জেলা পরিষদের পঞ্চদশ অর্থ কমিশনের তহবিল থেকে আট লক্ষ টাকা বরাদ্দে একশো তেত্রিশ মিটার ড্রেন নির্মাণ করা হবে। দ্রুত কাজ শুরু হয়ে যাবে।
আমরা খরবা অঞ্চলের দক্ষিণ নৈকান্দা বুথে আছি। আমাদের জেলা পরিষদের পক্ষ থেকে এখানে একটা ড্রেন করার জন্য আট লক্ষ টাকা দেওয়া হয়েছিল এবং সেই কাজের আজকে শুভ সূচনা হলো। আমরা সকল নেতৃত্ব এখানে আছি, আমাদের ব্লক সভাপতি থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, পূর্ত, এখানকার প্রতিনিধিরা, আমাদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ এবং প্রধান ম্যাডাম, অঞ্চল সভাপতি, সকলে মিলে আমরা এই কাজটা আজকে শুভ সূচনা করলাম। এলাকাবাসী প্রচণ্ড খুশি, কেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মুখ্যমন্ত্রীকে যে ভরসায় মানুষ ধরে রেখেছে, কাজ একমাত্র কাজের উপর ডিপেন্ড করে, সেই কাজগুলো ধীরে ধীরে হচ্ছে।
Malda Today.